দেখুন কিভাবে বিগ্রহকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে ফেলতো ওরা। ধরেন ধরেন তো দেখি বিগ্রহগুলো কি অবস্থা আছে। মোবাইলটা ধরেন। ধরেন। জয় জগন্নাথ।
এগুলো ভালো আছে। এগুলো সরাতে হবে আগুন। আস্তে আস্তে করে বলো। হুম।
প্রভু একটা বস্তা নেন তো, একটা বড় বস্তা দেন, জগন্নাথের ড্রেসগুলো বের করে ফেলুন। ভিডিও অন আছে, অফ করে দেন।
হুম। করেন।
কি আর বলবো দর্শক, ভগবানকেও শেষ পর্যন্ত ছাড়েনি এরা, এই পরিমাণের অত্যাচার করছে এরা। ভাবুন আজকে কি অবস্থা হয়েছে, এইটুকুতেই কি অবস্থা। আর এক সময় যে ভারতে মুসলিম আক্রমণাত্মকরা যে এসেছিল, সেই সময় হিন্দুদের কি অবস্থা হয়েছিল, কতটা পরিমাণে নির্যাতন তাদের শোষণ করতে মানে অনুভব করতে হয়েছিল, কি অবস্থা করে রেখেছে দেশের। জগন্নাথ, বলদেব, সুভদ্রা তিনজনকেই এই অবস্থা করে রেখেছে, পুড়িয়ে মারা, মানে ভগবানকে পুড়িয়ে মারতে চেয়েছে, এতটাই মানে খারাপ দিন চলে এসেছে।
ঠিক আছে, পাপ ভরছে, পাপের কলসি ভরছে। দেশটা তো অধপতনে গিয়েছে, আরও যাবে। আমরাও দেখে ছাড়বো যে আজকে যে পরিমাণে আনন্দ করছে লোক সেখানে, দেখতে হবে যে কতদূর যায় দেশটা। ওকে, কতটা সেখানেও খুব দ্রুত সারিয়া ল আসছে, চিন্তা করবেন না। আমাদের ভিডিওগুলো দেখবেন, পরের ভিডিওগুলো দেখবেন, সেই সময় দেখতে পাবেন যে আমরা কেন বলছি যে সারিয়া ল আসছে। কারণ এই যে মোল্লাদের হাতে, ওকে, মোল্লাদের হাতে আসছে সবকিছু শাসন প্রণালী। দেখা যাবে কতটা মানুষ সেখানে থাকতে পারে, কতটা ভালো থাকতে পারে। ওকে, যেখানে এশিয়ান গ্লোবাল টাইগার বলা হতো বাংলাদেশকে। ওকে, এক্সপোর্টের দিক থেকে বাংলাদেশ অনেক এগিয়ে গিয়েছিল, ভারতের থেকেও বেশি জিডিপি পার ক্যাপিটা ভারতের থেকে অনেক বেশি ছিল, অনেক। ওকে, যেখানকার লোক কিন্তু ভারতের সাধারণ লোকের থেকে বেশি টাকা অর্থ কামাই করতো। গোটা বড় বড় যে টেক্সটাইল ইন্ডাস্ট্রিগুলো যে রয়েছে সেই সব ইন্ডাস্ট্রিগুলো কিন্তু সেই দেশেই ছিল। সেখান থেকে এখন ধীরে ধীরে নষ্ট হবে সেই দেশটা, এখন ধীরে ধীরে নষ্ট হলে বাস শেষ। হিন্দুদের থাকার জায়গা নেই আর, সেখানে থাকতে পারবে না, পারবে না এই কারণে, কারণ জামাতে ইসলামী সেখানে নিয়ে নিয়েছে। জামাতে ইসলামীর যে কেন্দ্রীয় কার্যালয় যে রয়েছে সেটা 15 বছর পর আজকে খোলা হয়েছে। মানে জামাতিরা প্রচুর পরিমাণে রয়েছে, খুব আনন্দ ফুর্তি করছে। বিএনপিও প্রচুর আনন্দ ফুর্তি করছে। খালেদা জিয়ার ছেলেও দেখছি ভাষণ টাষণ দিচ্ছে, খালেদা জিয়াকে নাকি জেল থেকে বের করে আনা হবে, তাকে ঘরের মধ্যে নজরবন্দি করা হয়েছিল মনে হয় না? তো সেই সব জিনিসই চলছে, চলবেও না কেন, তাই না? প্রচুর পরিমাণে লোকজন এইসব করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে, আর কি করা যাবে বলুন? এই যে এটি ইসকনে হয়তো, কারণ প্রভুকে দেখে মনে হলো যে একজন ব্রহ্মচারী রয়েছে সেখানে, গেরুয়া বস্ত্রধারী। ওকে, ইসকনের ভক্তই রয়েছে। ওকে, ইসকন কিংবা চৈতন্য কিংবা গৌড়ীয় কোনো মঠ থেকে, মঠেরই এটা ঘটেছে, কারণ কাল খবরে আসছিল যে ইসকন মঠের মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই দেখাই যাচ্ছে ভগবানকে পুড়িয়ে মারার চেষ্টা করেছে। অত সহজ হবে না, হিন্দুরা এখন অতটা কমজোর হয়নি, হবেও না কেন, খুব দ্রুত খেলা বদলাবে, দেখা যাবে কি হয় না হয়। ওকে, কি অবস্থা সেখানকার। এগুলা হচ্ছে ছাত্র, এগুলো হলো সেই ছাত্র, মানে বলার মতো নাই যে হারে বলার মতো কিছু নেই, কিছু থাকবো না। কি দরকার, কি করেছিল এরা, কি সমস্যা কিছু করেছিল কি? করেনি তো, কিছু সমস্যাই তৈরি করেনি এরা। শান্তভাবে সুষ্ঠুভাবে এদের একটাই দোষ, তারা হচ্ছে আওয়ামী লীগ পার্টিকে সাপোর্ট করতো প্রতিবার, আওয়ামী লীগের সাপোর্ট করতো, সাপোর্ট না করলেও আওয়ামী লীগ প্রতিবার জিতছে। সেখানকার হিন্দু ভোটের পরিমাণ 5%, সেই 5% ভোট নিয়ে অত বেশি টানা হচ্ছে না। কিন্তু যে এরা যে শেখ হাসিনাকে পছন্দ করতো সেটাই সবচেয়ে বড় ভুলের কারণ হয়ে দাঁড়িয়েছে আজকে গিয়ে। দেখুন কি অবস্থা করেছে, চালের বস্তা, ডালের বস্তা, সব কিছু, আটার বস্তা সব পুড়িয়ে ছাই করে রেখে দিয়েছে। কে ঠিক করবে এখন এগুলো? এগুলো ঠিক করার কেউ নেই, চলে আসতে হবে, কিচ্ছু করার নেই, ঠাকুর নিয়ে চলে আসতে হবে। জয় জগন্নাথ।
সচ্চিদানন্দন গৌর হরি কি জয়। এইসবই চলবে, আর কিচ্ছু করার নেই, কিছু করার মতো আমাদের ইয়ে নেই। আমরা এখন আজকে বৈঠক চলছে, দিল্লিতে বৈঠক চলছে, সর্বদলীয় বৈঠক চলছে, সেখানে নেওয়া হবে যে কি করা হবে, সেখান থেকে হিন্দুদের কি আনা হবে, সেখানে ইনভেন্ট করা হবে, কি করা না হবে না হবে, সেদিকে আমাদের নজর থাকবে এবং আমরা নিয়ে আসতে থাকবো কিছুক্ষণ পরপরই ভিডিও। আপনারা আপনাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের সাথে। দেখা হবে আপনাদের সাথে খুব দ্রুত। Have a good day, bye bye. ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের আত্মীয় যারা রয়েছে বাইরে তাদেরকে সতর্ক রাখবেন, ভালো করে রাখার আহ্বান জানাচ্ছি আমি। ধন্যবাদ আপনার সকলকে।